সালাম অত্যন্ত সহজে পালনযোগ্য একটি ইবাদত। সালামের অফুরন্ত সওয়াবের কথা হাদিসে বর্ণিত হয়েছে। অথচ এই ছোট্ট আমলটুকু করতে গিয়ে আমরা প্রায় ৯টি ভুল করে থাকি। সালামকে কেন্দ্র করে যে ভুলগুলো আমাদের সচরাচর হয়ে থাকে তার মধ্যে সর্বপ্রথম হলো সালাম দিতে অহংকার বোধ করা। অনেকে অহংকার বশত সালাম দিতে চান না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সবার আগে সালাম দিয়ে দেন তিনি অহংকার থেকে মুক্ত। দ্বিতীয়ত যে ভুলটি আমাদের হয়ে থাকে তা হলো বিকৃত এবং অশুদ্ধ উচ্চারণে সালাম দেওয়া। অনেকে সালাম আলাইকুম, অনেকে সালাম আলাইকুম, এরকম বিভিন্ন বিকৃত উচ্চারণে সালাম দিয়ে থাকেন। জনক ইয়াহুদি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিকৃত উচ্চারণে সালাম দিয়ে বলেছিলেন আসসালামু আলাইকুম, যার কারণে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এভাবে বিশুদ্ধ উচ্চারণ আমাদেরকে সালাম দিতে হবে। তাছাড়া আসসালাম এটি আল্লাহ তাআলার গুণবাচক নাম, আল্লাহর গুণবাচক নামটি বিশুদ্ধ উচ্চারণ করা আমাদের শেখা উচিত। তৃতীয়ত যে ভুলটি হয়ে থাকে তা হলো অনেকে সালামের জবাবে পাল্টা সালাম না দিয়ে শুধুমাত্র মাথা নেড়ে সায় দিয়ে থাকেন। কেউ আপনাকে মুখে সালাম দিলে আপনাকে মুখে পাল্টা সালামের জবাব দিতে হবে এবং তাকে শুনিয়ে জবাব দিতে হবে। এটি ওয়াজিব। সালাম দেওয়া সুন্নত হলেও সালামের জবাব দেওয়া কিন্তু ওয়াজিব এবং আবশ্যক। যদি আমরা সালামের জবাব না দিই বা শুধুমাত্র মাথা নাড়ি তাহলে এটি গুনাহের কারণ হবে। অনেক সময় অহংকার বশত এ বিষয়টি ঘটে থাকে। চতুর্থত যে ভুলটি আমাদের হয়ে থাকে তা হলো আমরা অনেকে শুধুমাত্র চেনা জানাশোনা লোকদেরকে সালাম দিয়ে থাকি, অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী বর্ণিত হাদিসে উত্তম ইসলামের ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন, ওই মুসলিমের ইসলাম হলো উত্তম এবং উৎকৃষ্ট ইসলাম, যে মুসলিম পরিচিত অপরিচিত চেনা অজানা সব মানুষকে সালাম দিয়ে থাকে। অতএব আমাদের পাশ দিয়ে কেউ হেঁটে গেলে অথবা আমাদের কাছে কেউ আসলে অথবা আমরা কারোর মুখোমুখি হলে লোকটি আমাদের অপরিচিত এবং অচেনা হলেও তাকেও সালাম দিতে হবে। ৫ নম্বর যে ভুলটি হয়ে থাকে তা হলো আমরা অনেকে পরিবারের সদস্য যেমন স্ত্রী, সন্তান, মা বাবা এবং আপন ভাই বোনকে সালাম দিতে ইতস্তত বোধ করি। বাইরের লোকদেরকে আমি সালাম দেই বা না দেই, পরিবারের সদস্যদেরকে আরও বেশি করে গুরুত্বের সাথে সালাম দেওয়া উচিত, কারণ সালাম মানে শান্তির দোয়া। নিজের পরিবারের সদস্যদের জন্য শান্তির দোয়া সর্বাগ্রে করা উচিত, বিধায় পরিবারের সদস্যদেরকে সালাম দিতে ইতস্তত বোধ করা উচিত নয়। ৬ নম্বর যে ভুলটি হয়ে থাকে তা হলো সালামের ধারাবাহিকতায় খেয়াল না করা। হাদিসে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি আগন্তুক বাহির থেকে আসবেন তিনি অপেক্ষমান মানুষদেরকে সালাম দিবেন, যিনি দাঁড়িয়ে আছেন তিনি বসা ব্যক্তিকে সালাম দিবেন। অতএব ধারাবাহিকতা লক্ষ্য করা উত্তম। যদিও এ ধারাবাহিকতা যদি ক্ষুণ্ণ করে বসা ব্যক্তি আগে সালাম দিয়ে দেন তাতেও গুনাহ হবে না, কিন্তু উত্তম হলো ধারাবাহিকতা রক্ষা করে সালাম দেওয়া। ৭ নম্বর হলো পা ছুঁয়ে সালাম দেওয়া। আমরা অনেকে মনে করি সালাম দিতে হলে বিশেষ করে শ্বশুরবাড়ির লোকদেরকে এবং খুব বেশি গুণীজনদেরকে, শ্রদ্ধাভাজন ব্যক্তিদেরকে সালাম দিতে হলে তাদের পায়ে হাত দিয়ে সালাম দিতে হবে। এটি একটি ভুল ধারণা। মূলত সালাম মুখে উচ্চারণযোগ্য একটি ইবাদত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু মুখে আমরা বলতে পারি বা লেখনের মাধ্যমে লিখতে পারি। এর বাইরে শরীরের কোনো অংশে টাচ করা এটা সালামের কোনো অংশ নয়, বরং এটি অপসংস্কৃতির অংশ, যেটি পদধূলি নেওয়া এবং কদমবুসি নেওয়া থেকে পা ছুঁয়ে সালাম দেওয়া হিসেবে আমাদের সমাজে প্রচলিত হয়েছে।
৮ নম্বর যে ভুলটি হয়ে থাকে তা হলো অনেকে সালাম দিলেই অটোমেটিকলি হাত তুলে থাকেন, অর্থাৎ সালাম মুখে উচ্চারণ করছেন আবার পাশাপাশি হাত উত্তোলন করে ইশারা দিচ্ছেন। এটি সালামের জন্য কোনো আবশ্যিক বিষয় না, বরং সালাম শুধুমাত্র মুখে উচ্চারণযোগ্য একটি ইবাদত বা লেখার মতো একটি ইবাদত। হাত উত্তোলন করার সাথে সালামের কোনো সম্পর্ক নেই। তবে হ্যাঁ, কেউ যদি অনেক দূরে থাকেন অথবা দূর দিয়ে খুব দ্রুত হেঁটে যাচ্ছেন, আপনার সালাম নাও শুনতে পারেন, সেক্ষেত্রে হাত উত্তোলন করে আপনি ইশারা দিতে পারেন। ৯ নম্বর হলো সালাম দেওয়ার পর বুকে হাত দেওয়া। অনেকে সালাম দেওয়ার পর স্বয়ংক্রিয়ভাবে তার হাত বুকের কাছে চলে আসে এবং নিয়মিত এটি করতে থাকেন, এটিও ভুল। সালাম মুখে উচ্চারণযোগ্য অথবা লেখার মতো একটি ইবাদত, এর সঙ্গে শরীরের কোনো অংশে নিজের বুকে ইত্যাদিতে টাচ করার কোনো সম্পর্ক নেই। তবে হ্যাঁ, বিচ্ছিন্নভাবে মাঝে মধ্যে কারোর প্রতি ভালোবাসা বা ভক্তি প্রকাশ করতে গিয়ে যদি বুকে হাত দিয়ে তাকে বোঝানো হয় তাহলে সেটি ভিন্ন কথা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বিশুদ্ধ রূপে একে অন্যকে সালাম দেওয়ার তৌফিক দান করুন।